নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা যায় হারিয়েই ছেলেবেলা। কোথায় গেল লাটাই ঘুড়ি লুডো ক্যারাম লুকোচুরি, কথায় কথায় ভাবো আড়ি, পুকুর জুড়ে হুড়োহুড়ি। কোথায় গেল স্বপ্ন সেসব দল বেঁধে রোজ স্কুলে যাওয়া, বিকেল বেলায় তাসের মেলায় ঘুগনি পাঁপড় ফুচকা খাওয়া। কোথায় গেল ডান্ডাগুলি চুকিটকিট পুতুল খেলায়, বইয়ের পাতায় বন্দি বাতাস হাঁপায় হতাশ ছেলেবেলা। কোথায় গেল পদ্ম পুকুর শালুক দিঘি অশ্বত্থতলা, কোথায় বুড়ো বটের ঝুড়ি সুর করে রোজ নামটা বলা। কোথায় গেল গুলতি হাতে বন বাজারে হারিয়ে যাওয়া, পরের কাছে চুরি করে আম জামকুল পেয়ারা খাওয়া। সিটির খাতায় পিটির পাতায় হৃদয় মাতার স্বপ্ন ভেলা, কেরিয়ারের কেরদানিতে খাই খাবি আয় ছেলেবেলা। বইয়ের ব্যাগটা ভীষণ ভারী, একটু গেলে হাঁপিয়ে পড়ি, ইচ্ছে করে ব্যাগটা ফেলে নদীর বুকে ঝাঁপিয়ে পড়ি। মাছের মতো সাঁতার কাটি, পাখির মতো বেড়াই উড়ে, মেঘের মতো হাসতে হাসতে ভাসতে থাকি আকাশ জুড়ে। নমস্কার।